আপনি কি শুনেছেন সৌদি এয়ারপোর্ট থেকে ৩০০ জন প্রবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে? অনেকেই বলছেন বাংলাদেশিদেরও ফিরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আসল সত্য কি? আপনারও কি সৌদি যাত্রা অনিশ্চিত? আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ সত্য তুলে ধরব, কোনো নিয়ম বদলেছে, কেন ৩০০ জনকে ফেরত পাঠানো হয়েছে এবং আপনাকে কি চিন্তা করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ভবিষ্যৎ নির্ভর করছে এই তথ্যের উপর। বিস্তারিত তথ্য। সৌদি আরব এয়ারপোর্টে এক অভাবনীয় ঘটনা ঘটেছে। ৩০০ জন প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনা নিয়ে অনেকে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, কেউ বলছে বাংলাদেশিদেরও ফেরত পাঠানো হচ্ছে। কিন্তু ভাই, আমি বলছি আগে পুরো ঘটনা জানুন, তারপর ভয় পাবেন। আসল ব্যাপারটা কি? বাংলাদেশিদের জন্য কি নতুন কোনো বিধিনিষেধ আসছে? আপনাকেও কি ফেরত পাঠানো হতে পারে? এসব প্রশ্নের সঠিক উত্তর দিতে আমি আজ এখানে। প্রধান তথ্য। প্রথমেই আসল তথ্য জানাই, বাংলাদেশি যাত্রীদের জন্য সৌদি সরকারের পক্ষ থেকে নতুন কোনো বিধিনিষেধ আসেনি। ৩০০ জন ছিলেন পাকিস্তানি যাত্রী যারা সৌদি আরবে আসার সময় ভ্যাকসিনের নিয়ম সম্পর্কে জানতেন না। সৌদি সরকার পাকিস্তানের জন্য পোলিও ভ্যাকসিন বাধ্যতামূলক রেখেছে, কিন্তু তারা সেটি না নিয়েই এয়ারপোর্টে হাজির হয়েছেন। যখন এয়ারপোর্টে ভ্যাকসিন সার্টিফিকেট চাওয়া হয়, তখন তারা দিতে পারেননি, তাই ফেরত পাঠানো হয়েছে। কিন্তু ভাই, বাংলাদেশিদের জন্য এমন কোনো নিয়ম নেই। বাংলাদেশ থেকে যারা আসবেন তাদের ভ্যাকসিন লাগবে না। কোনো বাংলাদেশি যাত্রীকে ভ্যাকসিন না নেওয়ার কারণে ফেরত পাঠানো হয়নি। গুজব থেকে সাবধান থাকুন। তাহলে এত গুজব কেন? কিছু ইউটিউবার সত্য না জেনেই আপনাকে ভয় দেখাচ্ছে যেন আপনি তাদের ভিডিও দেখেন। তারা বিভ্রান্তিকর শিরোনাম দিয়ে আপনাকে ধোকা দিচ্ছে। ভাই, ভয় পাবেন না, আপনি নিশ্চিন্তে সৌদি আরবে আসতে পারবেন। গুরুত্বপূর্ণ পরামর্শ। সত্যিকারের আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভুল তথ্য থেকে দূরে থাকুন। কোনো সন্দেহ থাকলে সরাসরি সৌদি সরকারের অফিসিয়াল আপডেট দেখুন। ইউটিউবে গুজব ছড়ানো ভিডিও দেখে বিভ্রান্ত হবেন না। আপনার যদি মনে হয় এই তথ্য কারো কাজে লাগবে, তাহলে শেয়ার করুন। এই ভিডিও দেখে অনেক প্রবাসী সত্যিটা জানতে পারবে এবং অহেতুক দুশ্চিন্তা থেকে বাঁচবে। আপনি আমাদের দেশের গর্ব। আপনার কষ্টার্জিত রেমিট্যান্সে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। তাই গুজবে কান দেবেন না, সঠিক তথ্য জেনে সিদ্ধান্ত নিন। ভাই, আপনার কি মতামত? আপনি কি এই বিষয়ে আগেই জানতেন? কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন সত্যিকারের তথ্য জানার জন্য।